ডিজিটাল যোদ্ধাদের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল তৃণমূলের যুব সংগঠন। বহরমপুর মুর্শিদাবাদ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভীষ্মদেব কর্মকারের উদ্যোগে বুধবার বিকেলে এই প্রশিক্ষণ শিবির হয়ে গেল তৃণমূলের জেলা কার্যালয় প্রাঙ্গণে।
উপরে তিনটে ডট আছে এবং পাশে ইনভাইট ফ্রেন্ড বলে একটা অপশন আছে। এই অপশনটায় যদি যান আপনারা, এখানে গিয়ে দেখবেন ইনভাইট ফ্রেন্ড করুন, তাহলে ওনার যে ফেসবুক এবং আপনার যে ফেসবুক, ওনার যে ফেসবুক এবং আপনার যে ফেসবুক, সেটা কিন্তু প্রত্যেকের কাছে পৌঁছাবে আমাদের জেলার। দিয়ে দেখবেন সিলেক্ট অল বলে একটা অপশান আছে, কারোর নাম্বারিং আসবে 650, 700, 1000 বলে একটা অপশান আসবে। আপনি সিলেক্ট অল করবেন। সিলেক্ট অল করলে দেখবেন এরকম টিক চিহ্ন আসবে প্রত্যেকের। অর্থাৎ আপনার ফেসবুকে যতজন বন্ধু আছে ওনাদের প্রত্যেকের কাছে এই ফেসবুকটা বাস্ট হবে, মানে প্রচার হবে। আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, হয়তো আমরা কেউ ফেসবুক চালাই, টুইটার চালাই, এবং দেখবেন এই সিলেক্ট করার পর সেন্ড ইনভাইট বলে একটা অপশান আছে, সেন্ড ইনভাইট। সেন্ড ইনভাইট করলে এই যে ইনভাইট সেন্ড বলে একটা অপশান এলো, অর্থাৎ ইনার ফেসবুক দলের প্রচার, আমাদের প্রচারটা কিন্তু প্রত্যেকের কাছে পৌঁছে গেল। এইভাবে আপনারা আপনাদের জেলার নেতৃত্ব, আপনাদের বিধায়ক, আপনাদের ব্লক নেতৃত্ব, সর্বোপরি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, সায়নী ঘোষ, তৃণাঙ্কুর ভট্টাচার্য, সর্বস্ব নেতৃত্ব সুব্রত বক্সি থেকে শুরু করে যতজন দলের পোস্ট করে, All India Trinamool Congress, West Bengal Trinamool Chhatra Parishad, West Bengal Trinamool Yuba Congress, Baharampur Murshidabad জেলা তৃণমূল কংগ্রেস, সমস্ত ফেসবুক পেজ আপনারা যদি ইনভাইট করে দেন, কারণ আপনারা প্রত্যেকে জানেন একটা ফেসবুকে 5000-এর বেশি ফ্রেন্ড সম্ভব নয়, একটা ফেসবুকে 5000-এর বেশি ফ্রেন্ড সম্ভব নয়, অর্থাৎ তার জন্য পেজ ক্রিয়েট করতে হয়। এবং এই
সকাল থেকে রাত পর্যন্ত মানুষ ঘাড় গুঁজে থাকেন স্মার্টফোনে। স্ক্রল করতে করতে এইমাত্র ফেসবুকে তো পরমুহূর্তে ইনস্টাগ্রামে, তারপরে টুইটারে ঢু মেরে জেনে নেওয়া সহজ হয়েছে কোথায় কি ঘটেছে বিশ্বের। সেই সুযোগকে কাজে লাগাতে তৃণমূল তৈরি করেছে ডিজিটাল যোদ্ধা। আমি ডিজিটাল যোদ্ধা শিরোনামে নয়া কর্মসূচি ঘোষণা করার 24 ঘন্টার মধ্যে 50,000-এর বেশি আবেদন জমা পড়ে। সেই পথ ধরে রাজ্যের মধ্যে সর্বোচ্চ ডিজিটাল যোদ্ধা মুর্শিদাবাদে। এদিন তৃণমূলের বহরমপুর সংগঠনের জেলা সভাপতি অপূর্ব সরকার বলেন,
যেহেতু এখন আমরা ডিজিটাল যুগে বাস করছি, সব কিছুই ডিজিটাইজড এবং আমরা বেশিরভাগ মানুষ টেক স্যাভি। জেনারেলি এখন সবটাই টেকনোলজির মধ্য দিয়ে। তাই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের দলে যারা টেকস্যাভি, যারা কম্পিউটার, যারা মোবাইল সম্বন্ধে একটু দক্ষ, একটু জানে এবং রাজনীতির আঙিনায়, রাজনীতির বাইরে বিভিন্ন পেশার মানুষ আছে, যারা তাদের বক্তব্য, সরকারের বক্তব্য বা বিরোধীদের অপপ্রচার এগুলোর বিরুদ্ধে বা সরকারের পক্ষে, দলের পক্ষে আমাদের বক্তব্য আগামী দিন তুলে ধরবে। যারা তুলে ধরবেন তাদেরকে আমরা ডিজিটাল যোদ্ধা বলছি। যে কেউ এই ডিজিটাল যোদ্ধা হতে পারেন। প্লে স্টোরে অ্যাপ আছে, অ্যাপ ডাউনলোড করে আপনিও ডিজিটাল যোদ্ধা হতে পারেন আপনার বক্তব্যের মধ্য দিয়ে। খুব স্বাভাবিকভাবেই এই মুর্শিদাবাদ জেলা, বহরমপুর এই জেলায় এই মুহূর্তে ডিজিটাল যোদ্ধার সংখ্যা সারা বাংলার মধ্যে উল্লেখযোগ্য।
IT cell তৈরি করে তাক লাগিয়েছিল বিজেপি। এদিন বিজেপিকে ঠুকে প্রবীণ তৃণমূল নেতা অশোক দাস বলেন,
যারা কথায় কথায় জনতা জনার্দন বলেন, যারা কথায় কথায় যশস্বী শব্দটা ব্যবহার করেন, তারা বলছেন সনাতনী হিন্দু। তাদেরকে বলুন না, আপনারা শয়তানি হিন্দু, আপনারা শয়তানি হিন্দু, আমরা সনাতনী।
এই ডিজিটাল যোদ্ধার মারফত আমরা প্রমাণ করে দেবো মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের ছিল, তৃণমূল কংগ্রেসের আছে, তৃণমূল কংগ্রেসের থাকবে। মিশন 26-এর জন্য ডিজিটাল যোদ্ধার টিম আমরা তৈরি।